এখন <clears throat> যাচ্ছি ভারত পরিদর্শনে। এই যে আমাদের border, এই আদা বাড়ি পার হলেই border। এই যে border, দুইজন ক্ষুদ্র সৈন্যকে নিয়ে যাচ্ছি, কারণ আমরা এখন অনেকদিন থেকে আসি না এই জায়গাগুলোতে, তাই মাঝে মধ্যে এখন আসতে। আমরা এখন আসছি আমাদের ভারতের বর্ডারে। border বলতে এটা হচ্ছে আমাদের এলাকা। এই যে জমিগুলো দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশ, আর এই যে এটা হচ্ছে ভারত। তো ও ওইটা ভারত, আচ্ছা আচ্ছা, এটা ভারত, এটা হচ্ছে ভারতের চা বাগান।
এই যে ভালো।
তো এই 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 জায়গাটার মধ্যে আসলে কোনো ধরনের border নাই, border ছাড়া, মানে border, সরি border বলতে হচ্ছে ওটা কি বলে, বেড়াকাটা, যে বেড়াকাটা থাকে।
বেড়াকাটা।
আমার আসলে ওই জায়গাটা থাকতে ভয় লাগতেছে, কারণ কখন ঠুস করে এই বাইরে এদিকে কখন গুলি করে দেয় কোনো ঠিক নেই। তো এখানে আমরা এই যে এই বাড়িগুলো আছে, এগুলো আমাদের আগে প্রতিবেশী ছিল, এখন তারা ভারতীয় হয়ে গেছে। হ্যাঁ, জুম কর। এই যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো আগে আমাদের প্রতিবেশী ছিল, এখনো প্রতিবেশী, দেখা সাক্ষাৎ হলে কথাবার্তা হয়, ওরা আমাদেরকে চিনে। তো এখন আসলে ভাগ হয়ে যাওয়ার কারণে ওরা ওইদিকে, আমরা এদিকে, এই লোকগুলা কাজ করতেছে। মোটামুটি আমরা আমাদের এলাকার লোকজন যায় ভারতে, যদি আমরা যাই না, আমরা মাঝে মধ্যে আমাদের দৌড় এইটুকু পর্যন্ত। না বাবা, অনেক সুন্দর চা বাগান। এই জায়গাটায় আসলে আসলে অনেক কিছু ফিল পাওয়া যায়, চা বাগান, তারপরে border, আবার পাশে নদী আছে, তিস্তা নদী। আসলে আমরা যাইতে পারতেছি না ওইদিকে, কারণ প্রচুর পরিমাণ পানি, পানির কারণে ওইদিকে যাওয়া যাচ্ছে না, আর ভিতরে ঢোকা যাচ্ছে না। ওই যে বিএসএফ এর ইয়েটা দেখা, ছাউনিটা, ওইখানে আসলে বিএসএফ পাহারা দেয়। হ্যাঁ,
এই যে না।
কিন্তু এখন আমরা বিএসএফ কে দেখতে পাচ্ছি না, ওরা সম্ভবত লুকায় আছে কোথাও, যে ওরা ভাবছে যে আমরা মনে হয় গরু পারাপার বা গরু চোরা চালানকারী লোকজন, তার কারণে ওরা লুকায় আছে। আগে গুলি করে দিব, গুলি করে
কতবার ঢুকেছি?
তুই ঢুকিস কিছু কেন বিএসএফ
তুই কতবার ঢুকেছি ছবি তুলেছি তা এখন করে না।
দেখবো চা পাতার তলে বিএসএফ আছে, ঠুস করে তোকে নিয়ে চলে যাবে।